সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। North West Power General Company Limited থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চলুন আমরা এখন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নেব। এখানে আপনাদের হিসাব সহকারী পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। পদ সংখ্যা রয়েছে 4টি এবং আপনাদের এখানে বেতন হচ্ছে 20,000 টাকা থেকে শুরু, তথা আপনাদের এখানে মূল বেতন 20,000 টাকা। এটি 15তম গ্রেডের একটি চাকরি। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যেটি রয়েছে, শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনাদের স্নাতক বাণিজ্যে অথবা সমমান পাশ হতে হবে। এছাড়াও আপনাদের অবশ্যই এখানে সিজিপিএ যেটি মেনটেন করতে হবে 2.5 এর নিচে পাওয়া যাবে না, অবশ্যই 2.5 এর উপরে পেতে হবে এবং দ্বিতীয় বিভাগ হতে হবে। অভিজ্ঞতা যেটি রয়েছে, আপনাদের কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। MS ওয়ার্ডে অথবা MS এক্সেলে আপনাদের অবশ্যই প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং ইংরেজি এবং বাংলার যে মুদ্রাক্ষর রয়েছে সেখানে আপনাদের অবশ্যই ইংরেজির ক্ষেত্রে 28, বাংলার ক্ষেত্রে 22 শব্দগতি থাকতে হবে। এখানে সর্বোচ্চ বয়সীমা 30। এখানে আপনাদের আর্থিক সুবিধা যেগুলো দেওয়া হবে, আপনাদের যে বাড়ি ভাড়া রয়েছে, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, উৎসব বোনাস সহ গ্র্যাচুইটি, এই সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। আয়কর কর্মচারী নিজেকে বহন করতে হবে। সাধারণ শর্তাবলী কিছু রয়েছে আপনাদের। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সরকারি প্রতিষ্ঠানে চাকরিরত যারা রয়েছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করবেন। প্রার্থীকে কোম্পানির অধীনে যে কোনো বিদ্যুৎ কেন্দ্রে কাজ করতে হতে পারে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সের শর্ত শিথিলযোগ্য। যে কোনো ধরনের সুপারিশ অথবা তদবির প্রার্থীদের অযোগ্য বলে গণ্য করবে। এছাড়াও কর্তৃপক্ষের নিয়োগ প্রক্রিয়া স্থগিত অথবা বাতিল করার তারা এখতিয়ার রাখেন। এখানে আপনারা যারা আবেদনপত্র দাখিল করবেন তাদেরকে অবশ্যই এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদনপত্রটি দাখিল করতে হবে। আমি অবশ্যই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়াও আপনাদের অবশ্যই 200 টাকা আবেদন করার সময় প্রেরণ করতে হবে। এখানে আপনাদের সদ্য তোলা 6 কপি ছবি অবশ্যই দিতে হবে, প্রার্থীর স্বাক্ষর অবশ্যই দিতে হবে। আপনারা অবশ্যই স্বাক্ষর এবং ছবিটিকে রেডি করে রাখবেন, যাতে আপনারা যখন আবেদন করবেন তখন আপনারা দিতে পারেন। আপনারা অবশ্যই এই ওয়েবসাইট পোর্টালের মাধ্যমে 200 টাকা প্রেরণ করতে পারবেন। এবং আপনাদের আবেদনের যে শেষ তারিখ রয়েছে সেটি হচ্ছে 29 মে 2024 বিকাল 5 ঘটিকার মধ্যেই। অবশ্যই আপনারা এই সময়ের মধ্যে আপনাদের আবেদনটি সম্পন্ন করবেন এবং আপনাদের যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।